আসসালামু আলাইকুম। বাংলাদেশকে নিয়ে ভারতের এত উদ্বেগ কেন? এত উৎকণ্ঠা কেন? এত উৎসব কেন? দেখা যায় যে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো একটা রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক কিংবা প্রতিকূল পরিবেশের হোক, যে কোনো একটা কিছু ঘটনা ঘটলে ভারতের একটা কেমন উৎসবজনিত একটা ব্যাপার তৈরি হয় তাদের ভিতরে। এটা কেন হয়? তারা বাংলাদেশকে নিয়ে আসলে এভাবেই বিষয়টা দেখে কেন? তারা এভাবে নেয় কেন? আবার ভারতের বিভিন্ন রাজনৈতিক যারা নেতা আছে, তারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক, বিভিন্ন ধরনের রসাত্মক কথা বলে। এটা আসলে কতটুকু যৌক্তিক কিংবা কতটুকু আসলে সামাজিকতার মধ্যে পড়ে, সামাজিকতার মধ্যে থাকে, এই বিষয়টা আসলে কথা বলবো। এই যে আমরা কিছুদিন আগে দেখলাম যে ভারত থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছে। সেই পরিস্থিতি নিয়ে ভারত বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়াতে বিভিন্ন ধরনের নিউজ আসছে। তাদের ভিতরে একটা আলাদা উৎকণ্ঠা কাজ করছে যে এবার দেখ, এবার গেছে বাঙালিরা, এবার চলে গেছে, এবার গেছে। তাই সেখান থেকে উপরওয়ালা আমাদের একটা সেফ জোন তৈরি করে দিয়েছে। আবার তিস্তা থেকে পানি ছেড়ে দিয়েছে আমাদের দেশে, উত্তরবঙ্গের একটা ভয়াবহ একটা অবস্থা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। সেখানে তারা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন ধরনের ধরনের কথা বলে যাচ্ছে। আবার আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আমেরিকার সাথে বিভিন্ন ধরনের আর্থসামাজিক হোক, পারিপার্শ্বিক হোক কিংবা দেশের সৌজন্যতার, দেশের স্বার্থে বিভিন্ন ধরনের অর্থনৈতিক স্বার্থে তারা একটা সম্পর্ক তৈরি করছে। এবং ডক্টর ইউনূস এমন একটা মানুষ যার সাথে এশিয়া বলেন কিংবা ইউরোপ বলেন কিংবা আমেরিকা বলেন, দক্ষিণ আফ্রিকা, প্রত্যেকটা মহাদেশের সাথে ভালো একটা সম্পর্ক তার, ভালো একটা সম্পর্ক। সে জায়গা থেকে আসলে সে মানুষের সাথে মানুষের, একটা দেশের সাথে একটা দেশের সম্পর্ক, একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ককে তারা আসলে অন্যভাবে দেখছে কেন? এটা আসলে একটা হাসিরসক ব্যাপার। মানুষের সাথে মানুষের ইন্টারন্যাশনালি একটা জায়গায় এত বড় একটা উচ্চমাপের মানুষ, তার সাথে ভালো সম্পর্ক থাকতেই পারে, স্বাভাবিক। সেই বিষয়টাকে তারা তেলবাজি বলছে, বিভিন্ন দেশটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, এই বিভিন্ন ধরনের বিষয় নিয়ে তারা বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছে আসলে বিষয়টা। আবার এই যে আমাদের ইলিশের যে বিষয়, ইলিশ রপ্তানি বন্ধ করা হয়েছিল, সে জায়গাতে তারা কত ধরনের কথা, তাদের বাংলাদেশ ইলিশ না খেলে কি হবে আমাদের, তাদের ইলিশ না হলে আমাদের কি হয়, বয়েই যাবে। বিভিন্ন পত্র-পত্রিকা, মিডিয়াতে বিভিন্ন ভারতের বিভিন্ন মানুষগুলো আসলে তারা বাংলাদেশকে নিয়ে ছোট করে বিভিন্ন ধরনের কথাগুলো বলছিল। আসলে আমি বলতে চাই যে আসলে আমাদের দেশের শিল্প সংস্কৃতি, আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের কৃষ্টি কালচার, সরকার বলো, A to Z all everything, সবকিছু নিয়ে কেন এই কথাগুলো বলতে হবে? আসলে কি, মানুষ যদি তার দেশ যদি তার নিজের সম্মানটা ধরে রাখতে না পারে, নিজের অবস্থানটা ধরে রাখতে না পারে, নিজেদের জায়গা যদি নষ্ট করে, আসলে বাইরে কোনো মানুষ কিন্তু, বাইরের কোনো দেশ কিন্তু তাকে সেই জায়গাটায় ধরে রাখতে পারবে না। ভারতের মানুষগুলো আসলে কি, তারা আমাদের দেশকে নিয়ে মজা করছে, আমাদের দেশের অবস্থা নিয়ে মজা করছে, আমাদের দেশের সরকার নিয়ে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে মজা করছে। তাদের প্রতি আমাদের দৃষ্টি ধারণাটা কি হবে? তাদের প্রতি আমাদের দৃষ্টি ধারণা সম্পর্কটা কি হবে? এটা কিন্তু খারাপ একটা বিষয় যে এটাই কিন্তু অবশ্য দাঁড়ায় আমাদের।
আরও বিক্রি করতে পারে পুরাতন গাইগাছড়া, 2 লক্ষ তিন বাংলা, প্লাটিন বাংলা, বই খাতা, দস্ত পাতা, দস্ত দস্ত বাংলা,
আমরা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ দিয়ে আমাদের তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক, সেটা অর্থনৈতিক দিক থেকে হোক, বাণিজ্যিক দিক থেকে হোক, বিভিন্ন বিষয় A to Z প্রত্যেকটা জিনিসের সাথে তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকুক, আমরা এটা চাই।
আড়াই বিক্রি করতে পারবেন।
কিন্তু তারা আসলে সেই জিনিসটা চাচ্ছে না। আমরা আমাদের অবস্থা নিয়ে, দুরবস্থা নিয়ে তারা একটু সহমর্মিতা করবে তো ভালো, তারা একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিবে তো ভালো, তারা একটু সান্ত্বনা দেবে ভালো। কিন্তু না, তারা সেটা না দিয়ে বিভিন্ন ধরনের মিথ্যে ঘটনা, মিথ্যে গুজব, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করছে বিশ্ব মিডিয়ায়। এটা আসলে আমরা প্রতিবেশী দেশের কাছে, আমরা বাঙালি, আমরা যারা বাংলাদেশের মানুষ, আসলে এটা আমরা চাই না প্রতিবেশী দেশকে। যদি আপনারা ভালোবাসেন আমাদের থেকে কিন্তু ভালোবাসাটাই পাবেন। আপনারা যদি ভালো কিছু দেন আমাদের কাছে ভালো কিছু আমরা দেব, এটাই কিন্তু। এখন যদি আপনাদের কাছে ভালো কিছু না পাই, আমরা আসলে ভালোটা কিভাবে দেব? এই জিনিসটা আসলে চিন্তার বিষয়। এই জিনিসটা একবার চিন্তা করেন। সম্পর্ক কিন্তু একতরফা হয় না, সম্পর্কটা দুইয়ে হয়। দুইয়ে সবকিছু সঠিক বোঝাপড়া, সঠিক লেনদেন, সঠিক চিন্তা ভাবনার মিলেই সম্পর্কটা হয়। সে জায়গা থেকে যদি ভারতের মানুষগুলো যদি আমাদের নিয়ে এভাবে অস্থির চিন্তা ভাবনা করে, নষ্ট চিন্তা ভাবনা করে, দুস্থ দুরবস্থা, বিভিন্ন ধরনের গুজব বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে দেয় বাংলাদেশকে নিয়ে, বিভিন্ন ধরনের গুজব লটায়, এটা আসলে খুব দুঃখজনক। এই বন্যায় যে কোনো দেশেই হোক, বিভিন্ন ধরনের বা দেশ আছে যারা দুস্থ অবস্থার মধ্যে পড়ে, মানুষকে সব মানবতার দিক থেকে বিবেচনা করে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কিন্তু আমাদের দেশ প্রতিবেশী দেশ, তারা সেটা তো করেই না, বরঞ্চ সেই বিষয়টা নিয়ে মজা করে, ছলনা করে, বিভিন্ন ধরনের কথাবার্তা চালিয়ে যায়। এটা আসলে খুব একটা দুঃখজনক আমরা বলবো। আমার বাঙালি হিসেবে আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশটা আমাদেরকে সবসময় বন্ধুসুলভভাবে দেখুক, বন্ধুত্ব সম্পর্ক রাখুক, আমরা এটা চাই সব দিক থেকে। আশা রাখি সেটাই হবে। এত সমালোচনা আমাদের রাজনৈতিক দিক থেকে আমরা দেখি যে ইন্ডিয়ার বিভিন্ন নেতা কর্মী তারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য, বিভিন্ন ধরনের হিংসাত্মক বক্তব্য দিয়ে যায়, বক্তব্য দিচ্ছে। কিন্তু আসলে তারা কোন স্বার্থে, কোন অধিকারে আসলে তারা বাংলাদেশকে নিয়ে কথা বলে, এই চিন্তাটা আমি পারি না, যে চিন্তা বুঝেই পারি না যে তারা এইভাবে কথাগুলো কেন বলে। আমাদের বাংলাদেশের সরকারের কোনো নেতা, এমপি, মন্ত্রী ভারতকে নিয়ে কোনো কথা বলে না। তারা চায় যে ভারতের সাথে ভালো একটা সম্পর্ক নিয়ে আমরা থাকি, ভালোভাবে আমরা থাকি, এটাই। কিন্তু তারা আসলে কোন স্বার্থে, কোন চিন্তা তারা আমাদের বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অবস্থা নিয়ে, সরকার নিয়ে, রাজনীতি অস্থিরতা, বিভিন্ন বিষয় নিয়ে তারা কথা বলে, এটা আসলে মাথায় আসে না। দেখ, আমরা চাইবো যে ভালোভাবে আমরা প্রতিবেশীর সাথে সম্পর্কটা বজায় রাখা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।